আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা 2025-এর রসায়ন দ্বিতীয় পত্রের প্রশ্নের সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম সকল বিষয়ের প্রশ্নের সমাধান এবং সাজেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। HC যোগে CC বন্ধনে কোন সংকরণ হবে? sp sp2। নিচের কোন অ্যাসিড সবচেয়ে বেশি শক্তিশালী? HNO3। Ethanol বিভিন্ন অবস্থায় ঘন সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে ইথিন এবং ডাইইথাইল ইথার। নিচের কোনটি জারণ বিজারণ অর্ধকোষ? SN4+ by SN2+ PT। Surface পানির বিশুদ্ধতা নির্ভর করে খরতার উপর, TDS এর উপর, pH এর উপর। 1 মিলি মৌল কত গ্রাম Na2CO3 থাকে? 0.106। একটি এলাকার পানিতে 877.5 ppm sodium chloride বিদ্যমান। মোলারিটি এই পানিতে সোডিয়াম ক্লোরাইডের ঘনমাত্রা কত হবে? 0.015। Na2CO3 2HCl। বিক্রিয়াটি একটি প্রশমন বিক্রিয়া এবং সমাপ্তি বিন্দুতে pH এর মান 7.0 এর চেয়ে কম হয়। উপরিউক্ত বিক্রিয়াটি হচ্ছে এ যৌগটি Br2 এর লাল দ্রবণকে বর্ণহীন করে বি যৌগে সোডিয়াম ধাতু যোগ করলে বুদবুদ আকারে গ্যাস বের হয়। উদ্দীপকের বিক্রিয়া দুটি যথাক্রমে কোন ধরনের বিক্রিয়া? 2 ও SN2। নিচের কোনটি অ্যারোমেটিক চক্রের জন্য সক্রিয়কারী মূলক? NH2। Fe2MnO4 plus H plus বিক্রিয়ার ক্ষেত্রে Fe2 একটু বিজারক, MnO4- বিজারিত হয়। 13 এর উত্তর হবে 1.59 ভোল্ট। চাপ অপরিবর্তিত রেখে 300 মিলি কোনো গ্যাসের তাপমাত্রা 27 ডিগ্রি থেকে 7 ডিগ্রিতে পরিবর্তিত করলে আয়তন কত হবে? 280 মিলিলিটার। নিচের কোনটি কার্বোক্যাটায়ন স্থায়িত্ব সর্বোচ্চ? CH3 cat 3 AC plus। একটি কপার তারে 0.1 ma বিদ্যুৎ 15 মিনিট ব্যাপী প্রবাহিত হলে কতটি ইলেকট্রন প্রবাহিত হবে? 5.62 গুণন 10 to the power 17। আদর্শ গ্যাসের ক্ষেত্রে 1, 2, 3 সবগুলো হবে। IUPAC পদ্ধতিতে CH3CCl যৌগটির সঠিক নাম কোনটা হবে? 2 chloro 2 methyl propane. দুটি এনানসিওমার সমাণুর মিশ্রণের নাম কি হবে? রেসিমিক মিশ্রণ। কোন গ্যাসের ব্যাপন হার সর্বোচ্চ? S2। আর্দ্র বাতাসের উপস্থিতিতে ক্যালসিয়াম কার্বাইড কোন যৌগ উৎপন্ন করে? ইথেইন। 6.0 গ্রাম পানিতে কতটি অণু বিদ্যমান? 2.01 গুণন 10 to the power 23। Na2S4O6 যোগ S এর জারণ সংখ্যা কত? +2.5। ফ্যারাডের সূত্র প্রযোজ্য হবে 1, 2, 3। এক মোল L3+ হতে এল ধাতু উৎপাদনে কত ফ্যারাডে বিদ্যুৎ প্রয়োজন হবে? 3.0।